না যাবে না, ভাবি ভয় পাচ্ছে। এইবারে
এরপরে আপনি
এরপরে
চলন্ত সিঁড়িতে ওঠা শুরু করলাম। বাহ, তাহলে আগাই যাবো। হ্যাঁ, মাহির দৌড়ানো লাগবে এবার এ করতে গেলে, মাহির দৌড়ানো লাগবে আমাকে সাথে এই করতে গেলে, আমরা স্বাভাবিক হাঁটবো। আলহামদুলিল্লাহ, শুক্রান শুক্রান। ওরে বাবা,
ঘুমাইছেন তো?
এইবার ওটাই লাগবে, এইবার না এটা আর পারাই যাবে না, এইবার আর না ওইটা পারবা না।
এত ঘন্টা ঘুমালেন না কেন? ওই চলতেছ না, তোর মতো তো আইছে না। না, এটা রানিং নেই। বউ ভালো আছে, তা ঘুমাতে যাবেন এই রে ভাবি তুমি মনে
কি আপু?
সাইড দেখো,
এটাও তো গালফেয়ার মনে হয়।
মনে আছে উপরে পলিথিন মলিথিন দিয়ে সামনে।
এটা এটা আমরা তো এরকম বিমানে আইছি, গালফেয়ার এটাও
হ্যাঁ না, এত
এটাও গালপিয়ার।
না, সেইটে
সেম সেম। না, ওইটা না, আমাদের একটা ডগ ছিল।
না না সেটা না,
ওটা ডগ ছিল, কিন্তু ডগ এটা পলিথিন মলিথিন দিয়ে দুটো একটা গাড়িতে দেশ না,
আর কি পায়া কমে
কি বলতেছ?
সামনে পলিথিন দিয়ে।
কিরাম আটটা শেষ হচ্ছে না কেন?
ওই
আর একটু সামনে তো নামাতে পারতো বিমানে,
আরে সুন্দর,
বিমানে তো একটু সামনে নামাতে পারতো।
ও এটা রানিং, বাবা রানিং এ হাঁট।
হ্যাঁ রানিং।
হ্যাঁ হ্যাঁ,
আর মাহি বুঝলি না চলন তরি না
এ তুই রানিং এ উঠেছিস কোনো সময়?
কেডা
মাহি এতে
হ্যাঁ, চলন্ত সিঁড়িতে উঠেছিস
চলন্ত সিঁড়িতে মানে এমনি সিঁড়িতে
না? অন্য কোনো জায়গায় উঠেছিস কিনা?
ভাই? একটুখানি চলো যা।
তাও শেষ। চলন্ত সিঁড়িও শেষ
যাকে প্রথম
এদের এয়ারপোর্টটা সুন্দর
না?
না, বাঙ্গায় দাঁড়ানো যাবে না।
আছে।
ওই ওই ওটা ওইটা তো বাংলা। হ্যাঁ, এই
চলোই গেছ।
তেলের কারখানা তো, এগুলো তো টাকা টাকা টাকা।
বাহরাইন এয়ারপোর্টে আমরা কত সুন্দর মানে ফটো চলে আসছে, আর বাংলাদেশে
ও আমাকে লাগেছ নাকি?
হ্যাঁ।
আটা লাগছে না।
ওইদিকে ভাই ভিডিও করছে, দেখুন। হ্যালো গাইস, আমরা এখন লাইন চলন্ত সিঁড়ি।
ও আছে তো।
বাহ, বেশ সুন্দর যে, চমৎকার লাগতেছে।
আরে বাংলাদেশ উন্নত দেশ আছে, বাংলাদেশে চুরি করে বেশি। বাংলাদেশ আরো উন্নত বেশি হতে পারতো, উন্নত কম না।
ব্যাগ হ্যাঁ নিচে দুইটা। হ্যাঁ থাকেন থাকেন আম্মু,
সমস্যা মাইরে একটু নিয়ে আসতে চলে যাচ্ছে।
তা দিচ্ছি।
আমরা এসছি তাই। হুম। আ আ এই এবার কোন দিকে আমরা দাঁড়াইনি, এখানে দাঁড়াই, আমাকে সব আসুক। হ্যাঁ তুই ও এবার একটু দাঁড়াই।
গেম খেলতে। ওই একটা মক্কায় যেই পাবেন, এর আগে পাবেন।
সামান।